হ্যালো বন্ধুরা, আমি সৌরভ। আজ আমরা একটা নতুন সিরিজ স্টার্ট করব অঙ্কের। এই সিরিজে আমরা প্রত্যেকটা টপিকের টাইপ ওয়াইজ আলোচনা করব, প্রত্যেকটা টপিকের। আজকে আমরা করব শতকরা থেকে, এবং আমি এখানে যে এক্সাম্পলগুলো তোমাদেরকে দেখাবো সেগুলো কিন্তু সবগুলো আমাদের সেই বইটা, যে বইটা সবথেকে বেশি প্রচলিত সেই বই থেকে নেওয়া। এবার তোমাদের কাজ হলো এই টাইপগুলো ভালো করে বুঝে নেওয়া এবং বোঝার পর বাকি যে এই টাইপ টাইপের যে অঙ্কগুলো আছে সেগুলো খাতায় বাড়িতে খুব সুন্দরভাবে করে নেওয়া। ওকে, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করছি। এবং তোমরা কি করবে, যদি অঙ্কটা পারো তো ভিডিওটা পজ করবে, অঙ্কটা করবে, তারপর আমার অ্যান্সারের সাথে মিলিয়ে নেবে। ঠিক আছে, চলো শুরু করা যাক। বোর্ডের এই সাইডে তোমরা প্রশ্নটা দেখতে পাবে। ওকে, দেখো প্রথম প্রশ্ন, প্রথম প্রশ্ন কি আছে? এক্স এর টোয়েন্টি পার্সেন্ট সমান ওয়াই এর থার্টি পার্সেন্ট হলে ওয়াই এক্স এর কত শতাংশ? অপশন কি আছে? পঁচিশ পার্সেন্ট, দুশো বাই তিন পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট এবং দেড়শো পার্সেন্ট। এই টাইপের অঙ্কগুলো করতে গেলে প্রথমে আমাকে কি করতে হবে? প্রথমে আমাকে এই ছোট ছোট যে পার্টগুলো আছে না, সেগুলো এগুলো খাতার মধ্যে লিখে নিতে হবে। অর্থাৎ আমি বলতে চাইছি প্রশ্নে যেটা দেওয়া আছে সেটা আমরা এই ডেটাগুলো খাতার মধ্যে প্রথমে লিখবো। দেখো কি বলা আছে, এক্স এর টোয়েন্টি পার্সেন্ট, এক্স এর টোয়েন্টি পার্সেন্ট। আচ্ছা, অঙ্কগুলো করতে করতে আমি সেটার বেসিক থেকে আলোচনা করে দেবো, তাই আবার আলাদা করে বেসিক করার কোনো দরকার নেই, প্রত্যেকটা অঙ্কে বেসিকগুলো আলোচনা করে দেবো। এক্স এর টোয়েন্টি পার্সেন্ট সমান ওয়াই এর থার্টি পার্সেন্ট, ঠিক আছে? এক্স এর টোয়েন্টি পার্সেন্ট সমান ওয়াই এর থার্টি পার্সেন্ট, এইটুকু দেওয়া আছে। আচ্ছা, আমরা সবাই জানি এর মানে কি, এর মানে গুণ, এর মানে কি, এর মানে গুণ। তাহলে আমি লিখতে পারি X into twenty by hundred সমান Y into thirty by hundred. আচ্ছা, পার্সেন্টেজ মানে কি? একটা ছোট জিনিস বলে দিই, পার্সেন্টেজ মানে কি? শতকরা। শতকরা শতকরা বলতে একশোতে কত, একশোতে কত, একশোকে নির্দিষ্ট করে তার উপরে কত, সেটা যখন করা হয় সেটা হচ্ছে পার্সেন্টেজ। যদি আমাকে থার্টি ফাইভ পার্সেন্ট বলে, তার মানে এটা কি দাঁড়ায়? Thirty five divide by hundred, একশোর তুলনায় সেটা কত, সেটা হলো পার্সেন্টেজ। ঠিক আছে, আচ্ছা এইটুকু জানলেই হবে, আর এখন কিছু জানার দরকার নাই, বাকিগুলো পরবর্তীকালে যে প্রশ্নগুলো আসবে সেগুলোর মাধ্যমে আলোচনা করব। ঠিক আছে, তাহলে আমি কি করব, কাটাকুটি কি করব, হান্ড্রেড হান্ড্রেড কেটে যাবে, শূন্য শূন্য কাটবে, কত আসবে? টু এক্স সমান থ্রি ওয়াই।
টু এক্স সমান থ্রি ওয়াই। তাহলে কি এক্স বাই ওয়াই সমান three by two, X by Y সমান থ্রি বাই টু। এবার বলেছে ওয়াই এক্স এর কত শতাংশ, এক্স এর কত শতাংশ মানে এক্স এর কত শতাংশ মানে কি, মানে এক্স এর সাপেক্ষে কত শতাংশ। তাহলে যখন এইরকম টাইপের সাপেক্ষে থাকবে তখন কি করব, সেটা কি, সেটা বেস, এক্স এর মান কত থ্রি, ওয়াই এর মান টু, তাহলে ওয়াই এক্স এর কত শতাংশ হবে, তাহলে দুই বাই তিন ইন্টু হান্ড্রেড মানে কি দুশো বাই তিন পার্সেন্ট, দুশো বাই তিন পার্সেন্ট, হান্ড্রেডের উপর বিচার করলে সেটা পার্সেন্টেজ হয়ে যায়। ওকে, ক্লিয়ার হয়েছে? যদি ক্লিয়ার না হয় আর একবার রিমাইন্ড করে ভিডিওটা দেখে নাও। ওকে, চলো দেখো নেক্সট প্রশ্ন, পরবর্তী প্রশ্ন দেখো কি বলা আছে, সেম টাইপের আরেকটা প্রশ্ন দেখো বোর্ডে কি বলা আছে, এক্স মাইনাস ওয়াই এর fifty percent, X minus Y এর ফিফটি পার্সেন্ট সমান এক্স প্লাস ওয়াই এর থার্টি পার্সেন্ট। ওকে, এবার দেখো কি করব, এটা একই একই পদ্ধতিতে করছি, এটাও সেই সেম টাইপ, আগের যে টাইপটা সেই সেম টাইপের এই অঙ্কটা। দেখো কি করব, X minus Y fifty percent মানে কি পঞ্চাশ বাই একশো লিখতে পারি, সমান X plus Y divide into তিরিশ বাই একশো লিখতে পারি আমি। এবার কি করব দেখো কি করব, এখানে পঞ্চাশ এটা কাটাকুটি করলে কত হয় ওয়ান বাই টু, এটা এটা কেটে যাবে। আচ্ছা দুই দিয়ে এই দশটা কাটবে কত দিয়ে পাঁচে, তাহলে আমি লিখতে পারি পরের লাইনে ফ্রেশ করে X minus Y into half সমান X plus Y divide by কত হবে three by five, three by five, clear, three by five, sorry এখানে ওয়ান বাই ওয়ান, যেহেতু ওয়ান দিয়ে এটা কাটাকুটি গেছে তাহলে one by one, one by one. Okay, আচ্ছা এরপর আমি এটা লিখতে পারি এই ফাইভ দিয়ে এটা গুণ হবে, অর্থাৎ five X minus five Y সমান কি হবে, সমান কি হবে five X minus five X minus five Y, five X, আচ্ছা এটা কি কি করতে দেওয়া আছে, সমান আমি লিখতে পারি three X plus three Y, তাহলে এই পাঁচটা দিয়ে এটা গুণ হচ্ছে এবং এই তিন দিয়ে এটা গুণ হচ্ছে। ওকে, আচ্ছা নেক্সট দেখো এই থ্রি এক্সটা কি হবে এদিকে আসবে, এদিকে নিয়ে এলে কি হবে five X minus three X সমান হবে three Y plus five Y, এই ফাইভ ওয়াইটা এদিকে যাবে, এই থ্রি এক্সটা আমি এদিকে নিয়ে আসবো, যেহেতু এক্স ওয়াই এর কত পার্সেন্ট বার করতে বলেছে, এক্স সরি ওয়াই এক্স এর কত শতাংশ বার করতে বলেছে, তাহলে আমার এখান থেকে কি আসবে টু এক্স সমান হচ্ছে এইট ওয়াই, তাহলে এক্স বাই ওয়াই সমান আমি লিখতে পারি চার বাই এক, চার বাই এক। এবার এক্স এর কত শতাংশ, ওয়াই এক্স এর কত শতাংশ, আবার সেম জিনিস, এটা কি বেস ধরবো, এটাকে বেস ধরলে কি হবে এক বাই চার, ওয়াই এর মান কত এক, তাহলে এক বাই চার, এক বাই চার ইন্টু হান্ড্রেড সমান কত হবে, চার কততে যাচ্ছে পঁচিশ, তাহলে উত্তর কত হবে পঁচিশ পার্সেন্ট। ক্লিয়ার? আচ্ছা, এটা যদি ক্লিয়ার হয়ে থাকে, এই টাইপের আরো অঙ্ক ওই বইয়ে অনুশীলনী বা উদাহরণে দেওয়া আছে, তোমরা সেই টাইপগুলো সেখান থেকে করে নাও, ঠিক আছে? এবার দেখো নেক্সট, যদি বুঝতে না পারো আমাকে কমেন্টে জানাবে, আমি সেটা রিলেটেড তোমাদের ডাউটগুলো ক্লিয়ার করার চেষ্টা করব। ওকে, এবার দেখো নেক্সট টাইপ, টাইপ টু। দেখো প্রশ্ন তোমাদের বোর্ডে দেওয়া আছে, দেখো প্রশ্নে কি বলা আছে, এক ব্যক্তি মূল এক ব্যক্তির ভাতা, ভাতা মানে কি ডিএ, ডিয়ারনেস অ্যালাউন্স। তোমরা যখন চাকরি পাবে তোমরা তখন সেটা বুঝতে পারবে ডিএ জিনিসটা কি। এক ব্যক্তি ভাতা, এক ব্যক্তির ভাতা মূল বেতনের একশো চল্লিশ পার্সেন্ট, ভাতা সহ মূল বেতন ছত্রিশ হাজার টাকা হলে মূল বেতন কত টাকা? অপশন কি আছে পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা, বারো হাজার টাকা এবং ষোলো হাজার টাকা। ওকে, তাহলে আমি এখানে করব কি, এখানে প্রথমে আমি ডেটাগুলো লিখব। প্রথমে কি আছে ভাতা, তারপর কি মূল বেতন, মূল বেতন, ভাতা আর মূল বেতন। ভাতা কত দেওয়া আছে একশো চল্লিশ পার্সেন্ট, একশো চল্লিশ পার্সেন্ট ভাতা। ওকে, আচ্ছা আমি যদি মূল বেতনটাকে একশো ধরে নিই, ভালো করে বোঝো, আমি যদি মূল বেতনটা ধরে নিলাম একশো, ধরে নিলাম একশো, যেহেতু পার্সেন্টেজ হচ্ছে শতকরা হচ্ছে, তাহলে একশোর উপরে ডিপেন্ড করবে, একশোর উপরে আমরা বিচার করব। মূল বেতনটা আমি একশো ধরে নিলাম, তাহলে ভাতাটা কত পার্সেন্ট বলেছে, মূল বেতনের একশো চল্লিশ পার্সেন্ট, মানে একশো চল্লিশ। বেতন যদি একশো হয় ভাতা কত হবে একশো চল্লিশ। এবার দেখো যদি মূল বেতন একশো ভাতা একশো চল্লিশ, তাহলে আমি লিখতে পারি টোটাল তার স্যালারিটা কত হবে, টোটাল স্যালারি, স্যালারি টোটাল স্যালারিটা কত হবে একশো চল্লিশ প্লাস হলো একশো সমান হচ্ছে দুশো চল্লিশ, দুশো চল্লিশ। এগুলো সমস্ত কি ইউনিট, এগুলো সমস্ত ইউনিট, দুশো চল্লিশ। ওকে, এবার প্রশ্নে বলা আছে মূল বেতন ভাতা সহ মূল বেতন ছত্রিশ হাজার টাকা, তাহলে যদি এরকমই হয় তাহলে আমি বলতে পারি যে দুশো চল্লিশ মানেই হলো ছত্রিশ হাজার টাকা, বলতে পারি তো? দুশো চল্লিশ মানে হলো ছত্রিশ হাজার টাকা, দুশো চল্লিশ মানে ছত্রিশ হাজার যদি হয় তাহলে এক মানে কত হবে ছত্রিশ হাজার ডিভাইড বাই দুশো চল্লিশ, আর একশো মানে কত হবে একশো বার করতে হবে, তাহলে কি বার করতে বলেছে মূল বেতন কত টাকা, মূল বেতন আমরা ধরেছিলাম একশো, তাহলে মূল বেতন যদি একশো হয় তাহলে ছত্রিশ হাজার ডিভাইড বাই দুশো চল্লিশ ইন্টু একশো, শূন্য শূন্য কাটবে, তারপর কত যে দুই বারোতে চব্বিশ, বা বারো দিয়ে ডিরেক্ট কাটা যায়, বারো দুগুণে চব্বিশ, বারো তিনে ছত্রিশ, তিনটা শূন্য, দুই কততে যাবে পাঁচে, তাহলে কত হলো পনেরো, পনেরো তিনটা শূন্য। ওকে, তাহলে মূল বেতন কত টাকা দাঁড়ালো? পনেরো হাজার টাকা। এটাই অ্যান্সার। ক্লিয়ার? আচ্ছা, এই টাইপের কিছু কিছু অঙ্ক থাকে, সেই অঙ্কগুলো অনুশীলনী বা উদাহরণে আছে, তোমরা সেগুলো ভালো করে করে নাও। একটা টাইপ দেখে নিয়ে সেই টাইপের অঙ্কগুলো করে নাও। আমি প্রত্যেকটা টাইপকে এখানে আলোচনা করব, ঠিক আছে? চলো নেক্সট দেখো, এর পরের টাইপটা টাইপ থ্রি। দেখো বলেছে একশো ষাটের পনেরো পার্সেন্টের সঙ্গে কত যোগ করলে যোগফল দুশো চল্লিশের পঁচিশ পার্সেন্টের সমান হবে। অপশন কি আছে? তিরিশ, ছত্রিশ, বত্রিশ, একত্রিশ। আচ্ছা, এই টাইপটা অনেকটা প্রথমের অঙ্কটা এক্স এর টোয়েন্টি পার্সেন্ট সমান ওয়াই এর থার্টি পার্সেন্ট, এই টাইপের মতো নয় কি? একই অঙ্ক, শুধু ওটাতে ডিজিট দেওয়া ছিল, এটা সংখ্যায় লেখা আছে। কি বলা আছে? একশো ষাটের পনেরো পার্সেন্টের সাথে কত যোগ করলে যোগফল দুশো চল্লিশের পঁচিশ পার্সেন্টের সমান হবে। ঠিক আছে, তাহলে যেটা দেওয়া আছে সেটা আমরা লিখবো। একশো ষাটের কত পার্সেন্ট? একশো ষাটের পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট। আর একটা কি দেওয়া আছে? দুশো দুশো চল্লিশের পঁচিশ পার্সেন্ট। ক্লিয়ার? একশো ষাটের পনেরো পার্সেন্ট, দুশো চল্লিশের পঁচিশ পার্সেন্ট। এইটা প্রথমে বের করব, তারপর এইটা বের করব। দুজন সমান বলেছে, কত যোগ করলে যোগ যত করতে হবে সেটা পরে দেখছি, আগে এটা বের করব। কি করব? একশো ষাট ইন্টু পনেরো ডিভাইড বাই হান্ড্রেড, এটা তো সবাই পারবে করতে। পাঁচ তিনে পনেরো, পাঁচ দুগুণে ষোলো, দুই আটটে ষোলো, তাহলে কত হলো? চব্বিশ। ক্লিয়ার? নেক্সট দেখো, দুশো চল্লিশ ইন্টু কত হবে? পঁচিশ বাই হান্ড্রেড, শূন্য শূন্য কাটবে, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দুগুণে দশ, দুই বারোই চব্বিশ, তাহলে হলো ষাট। ষাট। এবার বলেছি এই রাশিটার সাথে কত যোগ করলে, কত যোগ করলে এই রাশিটার সাথে কত যোগ করলে, কত যোগ করলে কি হবে? ষাট হবে। এটাই তো প্রশ্নে চেয়েছে, একদম বাচ্চাদের অঙ্ক। কি করব? ষাট মাইনাস চব্বিশ করে দেবো, ছত্রিশ, এটাই অ্যান্সার। আবার কি? এটাই অ্যান্সার। ষাট মাইনাস চব্বিশ ছত্রিশ, এটাই অ্যান্সার, এটাই চেয়েছে আমাদের প্রশ্নে। দেখতে পাচ্ছ কতটা সোজা, শুধু জাস্ট অঙ্কের ভাষাটা বুঝতে হবে, ভাষাটা বুঝতে পারলে এটা ইজি। বলেছিল এটার পনেরো পার্সেন্টের সাথে কত যোগ করলে এটার পঁচিশ পার্সেন্ট হবে, তাহলে আমাকে প্রথমে এটা বার করতে হবে, কত পার্সেন্ট বার করতে হবে, সেটা বার করে নেওয়ার পর তারপর আমরা দেখবো কত যোগ করতে হবে না বিয়োগ করতে হবে, সেটা পরের ব্যাপার। তাহলে কত যোগ করতে হচ্ছে? ছত্রিশ যোগ করতে হচ্ছে। ক্লিয়ার? এবার দেখো নেক্সট, এর পরের অঙ্কটা খুব ইম্পর্টেন্ট এবং এটা বহুবার পরীক্ষাতে এসেছে এবং বহুবার প্রত্যেক পরীক্ষার্থীর কনফিউশনের একটা জায়গা, প্রত্যেক পরীক্ষার্থীর কনফিউশনের জায়গা। দেখো আজ আমরা তোমাদের কনফিউশনটা ক্লিয়ার করার একটু চেষ্টা করছি। দেখো দেখো টাইপ ফোর খুব ইম্পর্টেন্ট একটা টাইপ। এই টাইপের বাস ভাড়া হতে পারে, স্যালারি হতে পারে, অথবা বাড়ির দ্রব্যমূল্য বৃদ্ধি কমা হতে পারে, যে কোনোভাবে পরীক্ষক ভাষাগুলোকে চেঞ্জ করে দিতে পারে, কিন্তু ঘাবড়ানোর কোনো কারণ নেই। পদ্ধতি অর্থাৎ টেকনিক কিন্তু একটাই। ওকে, দেখো কি বলা আছে, চিনির মূল্য কুড়ি পার্সেন্ট বাড়লো, খরচ অপরিবর্তিত রাখতে হলে দ্রব্যের ব্যবহার কত কমাতে হবে। আমি কিচ্ছু প্রশ্নের মধ্যে দেখব না, শুধু একটা জিনিস দেখব কি, চিনির মূল্য কুড়ি পার্সেন্ট বাড়লো, এইখানে হচ্ছে কি পয়েন্টটা, বাড়লো না কমলো, এই জিনিসটা প্রথমে লক্ষ্য করব। কি দেওয়া আছে, চিনির মূল্য কুড়ি পার্সেন্ট বাড়লো, তাহলে খরচ অপরিবর্তিত রাখতে দ্রব্যের ব্যবহার কত কমাতে হবে। অপশন কি আছে, কুড়ি পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, পনেরো পনেরো পূর্ণ একের পাঁচ পার্সেন্ট, ষোলো পূর্ণ একের তিন পার্সেন্ট, ষোলো পূর্ণ সরি অপশন একটু ভুল আছে, ষোলো পূর্ণ দুয়ের তিন পার্সেন্ট হবে। ওকে, ষোলো পূর্ণ দুয়ের তিন পার্সেন্ট, এগুলো অপশনে দেওয়া আছে। কি করব আমি, যদি বলা থাকে বাড়লো, যদি বলা থাকে এরকম চিনির মূল্য কুড়ি পার্সেন্ট বাড়লো, তাহলে যত পার্সেন্ট বাড়লো সেটাকে আমরা উপরে লিখবো। কার উপর বাড়লো, একশোর উপর, একশো ইন্টু টোয়েন্টি, একশো ইন্টু একশো, একশো সরি একশো প্লাস টোয়েন্টি, একশো প্লাস টোয়েন্টি, একশোর উপর বাড়লো, একশোর উপর বাড়লো। কি কি বললাম, কি করব প্রথমে, প্রথমে কি করব, যত পার্সেন্ট বাড়লো, যত পার্সেন্ট বাড়লো অর্থাৎ কুড়ি পার্সেন্ট বাড়লো, কুড়ি লিখলাম, নিচে কি করব, কত বাড়লো, একশোর উপর কত বাড়লো, কত বাড়লো, একশো প্লাস হলো টোয়েন্টি, তাহলে আমি লিখতে পারি টোয়েন্টি বাই একশো কুড়ি, শূন্য শূন্য কাটবে, শূন্য শূন্য কাটবে, দুই ছয় বারো, একের ছয়, একের ছয় বেরালো। এবার কি করব, এটার সাথে হান্ড্রেড দিয়ে গুণ করব। এটাকে কত দিয়ে গুণ করব, যেহেতু পার্সেন্টেজে বার করতে হবে, তাহলে কি করব, হান্ড্রেড দিয়ে গুণ, তাহলে দুই তিনে ছয়, দুই পঞ্চাশ, অপশন কত বেরাবে, ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট। এখানে অপশন একটু ভুল আছে, ষোলো পূর্ণ একের তিন আছে, ষোলো পূর্ণ দুইয়ের তিন হবে, তাহলে এটা হলো অ্যান্সার। মুদ্রা কথাটা বুঝতে পারছো? যদি পরীক্ষাতে এরকম বলে চিনির মূল্য কুড়ি পার্সেন্ট বাড়লো, বা যদি এরকম ঘুরিয়ে দিত চিনির মূল্য কুড়ি পার্সেন্ট কমলো, তখন কি করতাম, কুড়ি উপরে কুড়ি লিখতাম, এটা সবসময় কনস্ট্যান্ট, এটা কোনো চেঞ্জ নেই, কুড়ি, নিচে কি করতাম একশো মাইনাস টোয়েন্টি করে দিতাম, একশো মাইনাস টোয়েন্টি করে দিতাম। যেহেতু বাড়লো বলেছে, যা দেওয়া আছে আমরা সেটাই করবো, প্লাস দেওয়া আছে বাড়লো বললো প্লাস করলাম, যদি বলতো কমতো তাহলে একশো মাইনাস টোয়েন্টি করে দিতাম, অ্যান্সার বেরিয়ে যেত। ক্লিয়ার? নেক্সট দেখো, নেক্সট অঙ্ক কি বলেছে? এক ব্যক্তির বেতন প্রথমে কুড়ি পার্সেন্ট বাড়ে, পরে কুড়ি পার্সেন্ট কমে যায়। প্রথমে কুড়ি পার্সেন্ট বাড়ে, পরে কুড়ি পার্সেন্ট কমে যায়, তাহলে মোটের উপর বেতন কত পরিবর্তন হলো? ঠিক আছে, আমি ধরলাম আমি ধরলাম ধরলাম কি ব্যক্তির বেতন হলো একশো টাকা, ধরলাম সাপোজ ব্যক্তির বেতন একশো টাকা। কি বলেছে? কুড়ি পার্সেন্ট বাড়লো, কত পার্সেন্ট বাড়লো? কুড়ি পার্সেন্ট বাড়লো, তাহলে বেতন কত হবে? একশো কুড়ি। একশোর উপর কুড়ি পার্সেন্ট বাড়লো, বেতন কত হবে? একশো কুড়ি। ক্লিয়ার? তারপরে কি বলা আছে? পরে কুড়ি পার্সেন্ট কমে গেল, পরে আরো কুড়ি পার্সেন্ট কমলো, পরে আরো কুড়ি পার্সেন্ট কমলো। আগে অঙ্কটার বেসিকটা আগে প্রথমে জানো, তারপর এটার একটা শর্টকাট আছে, সেটা আমরা পরে দেখব। ঠিক আছে, আগে বেসিকটা জানো। যদি এই ডিজিটগুলো সেম না থাকে তখন কি করবে? আগে বেসিকটা জানো। প্রথমে কুড়ি পার্সেন্ট বাড়লো, একশো কুড়ি টাকা হলো, তারপর কি কুড়ি পার্সেন্ট কমলো, কার উপরে কমলো? একশো কুড়ি টাকা, একশো কুড়ির উপরে কমলো। ঠিক আছে, তাহলে আমরা কি করব? একশো কুড়ি ইন্টু কুড়ি ডিভাইড বাই হান্ড্রেড করে দেখব কত কমলো। কত কমলো? চব্বিশ টাকা কমলো। চব্বিশ টাকা কমলো। কার উপর চব্বিশ টাকা কমলো? একশো কুড়ির উপর চব্বিশ টাকা কমলো। তাহলে আমরা লিখতে পারি একশো কুড়ি মাইনাস চব্বিশ করে দেখবো প্রথমে কত হচ্ছে, ছয় নয় ছিয়ানব্বই। তাহলে মোটের উপর তার কত পার্সেন্ট কমলো বা বাড়লো? মোটের উপর কি আগে তার বেতন ছিল একশো, এত কিছু হেরিফেরি করার পর তার বেতন হলো ছিয়ানব্বই, ছিয়ানব্বই তাহলে একশো মাইনাস ছিয়ানব্বই কত হলো? চার পার্সেন্ট। চার পার্সেন্ট কি হলো? কমলো, ডিক্রিজ করলো, একশো থেকে চার পার্সেন্ট কমলো। বুঝতে পারছো? এবার দেখো এই টাইপের অঙ্ক যদি পরীক্ষায় থাকে তাহলে আমরা এইভাবে করব না, কি করব? যখন দেখবে দুটা সেম জিনিস বাড়লো এবং তারপরে কমলো বললো, অর্থাৎ যদি বলে দশ পার্সেন্ট দশ পার্সেন্ট বাড়লো, পরে আবার দশ পার্সেন্ট কমলো, সেই সব ক্ষেত্রে সবসময় কি করবে? এই দুটো স্কোয়ার, অর্থাৎ এই দুটো স্কোয়ার মানে হান্ড্রেডের স্কোয়ার ডিভাইড বাই হান্ড্রেড, মানে কি মানে কি স্কোয়ার করবে, তাহলে কি দাঁড়াবে? হান্ড্রেড বাই হান্ড্রেড, শূন্য শূন্য কাটবে, এক পার্সেন্ট কমবে। সবসময় কি হবে? কমবে। ক্লিয়ার? ক্লিয়ার? যদি এখানে কুড়ি পার্সেন্ট কুড়ি পার্সেন্ট আছে তাহলে কি করব? কুড়ির স্কোয়ার ডিভাইড বাই হান্ড্রেড মানে কত হবে? কত হবে? চারশো divide by hundred, hundred hundred কেটে যাবে, শূন্য শূন্য, তাহলে চার পার্সেন্ট কমবে। ওকে, এটা হলো শর্টকাট। কিন্তু পরীক্ষাতে যদি ঘুরিয়ে দিত কুড়ি পার্সেন্ট বাড়লো, তারপরে যদি বলতো তিরিশ পার্সেন্ট কমলো, তখন কি করতে? তাহলে এই টাইপটাও তোমাকে জেনে রাখতে হবে, অর্থাৎ বেসিকটা তোমাদের জানতে হবে। ক্লিয়ার? এবার দেখো নেক্সট অঙ্ক।
আজকে আমরা কতগুলো টাইপ নিয়ে আলোচনা করব, বাকি টাইপগুলো পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে। ওকে, নেক্সট দেখো, নেক্সট টাইপ দেখো কি বলা আছে। বলা আছে, আচ্ছা এই টাইপটা খুব কনফিউশনের জায়গা, খুব কনফিউশনের জায়গা, প্রত্যেকটা পরীক্ষার্থী এখানে এসে ফেসে যায়। দেখো কি বলা আছে, বলা আছে কোনো পরীক্ষায় চল্লিশ পার্সেন্ট ইংরেজিতে থার্টি পার্সেন্ট গণিতে ফেল করে, চল্লিশ পার্সেন্ট ইংরেজিতে ফেল করে, থার্টি পার্সেন্ট গণিতে ফেল করে এবং উভয় বিষয়ে পনেরো পার্সেন্ট ফেল করল ফেল করলো, শতকরা কতজন ফেল করলো? অপশন কি আছে? পঞ্চাশ, তিরিশ, পঁয়ষট্টি, পঁয়তাল্লিশ। ঠিক আছে, আজকে আমরা এই টাইপের অঙ্কটা খুব সিম্পলভাবে করব এবং বুঝবো। আজকের পর থেকে আমি গ্যারান্টি দিচ্ছি, আজকের পর থেকে এই টাইপের অঙ্কগুলো আর তোমাদের মাথা থেকে কোনোদিন বেরোবে না, যদি তোমরা একটু ধৈর্য ধরে টাইপটা দেখে নাও। ঠিক আছে, দেখো টাইপ সিক্স, আজকে আমরা ছটা টাইপ নিয়ে আলোচনা করলাম। টাইপ সিক্স কি বলা আছে? কোনো পরীক্ষায় চল্লিশ পার্সেন্ট ইংরেজিতে এবং তিরিশ পার্সেন্ট গণিতে ফেল করে এবং উভয় বিষয়ে পনেরো পার্সেন্ট। এই টাইপের অঙ্ক থাকলে ঝট করে একটা ছবি এঁকে নেবে। কিভাবে? আমি ধরলাম এই যে গোলক, মানে এই যে গোলটা আঁকলাম, এই যে ঘেরাটা আঁকলাম, এর মধ্যে কি এরা সবাই ইংরেজিতে পাশ করে। কিসে পাশ করে? ইংলিশ, ইংলিশে পাস করে। কত পার্সেন্ট পাস করে ইংলিশে? ফর্টি পার্সেন্ট পাস করে কি না ফেল করে? ফেল করে। আচ্ছা, এই ঘেরার মধ্যে যারা আছে তারা সবাই ফেল করে, অর্থাৎ ইংরেজিতে চল্লিশ পার্সেন্ট ফেল করে। ওকে, নেক্সট কি আছে? তিরিশ পার্সেন্ট গণিতে ফেল করে, আবার তিরিশ পার্সেন্ট গণিতে ফেল করে। আমি ধরলাম, আমি এখানে আরেকটা গোলক আঁকলাম, এটা ধরলাম গণিত, গণিত বা ম্যাথ। ম্যাথে কত পার্সেন্ট? তিরিশ পার্সেন্ট। তিরিশ পার্সেন্ট কি করে? ফেল। এগুলো সমস্ত কিছু ফেল, ফেল, ফেল। ঠিক আছে, এবার বলেছে উভয় বিষয়ে পনেরো পার্সেন্ট। জিনিসটা কি? অর্থাৎ একটা ক্লাসের মধ্যে ইংরেজিতে যারা ফেল করেছে তারা ম্যাথেও ফেল করেছে, বা ম্যাথে যারা ফেল করেছে তারা ইংরেজিতেও ফেল করেছে। কোন জায়গাটা? কোন জায়গাটা? দেখো এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটাতে দুজন যে ক্রস হচ্ছে, এই জায়গাটা হচ্ছে উভয় বিষয়ে যারা ফেল করেছে। অর্থাৎ কি ইংলিশেও ফেল করেছে এবং ম্যাথেও ফেল করেছে তারা। শুধু ইংরেজিতে যদি যদি ইংরেজিতে ফেল করা হয় তাহলে চল্লিশ পার্সেন্ট এবং ম্যাথে হচ্ছে তিরিশ পার্সেন্ট, কিন্তু উভয় বিষয়ে অর্থাৎ ম্যাথেও ফেল করেছে এবং ইংলিশেও ফেল করেছে, সেটা হলো পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট। ক্লিয়ার? এবার একটা জিনিস দেখো, এই যে পোর্শনটা এবং এই পোর্শনটা, এই পোর্শনটা এবং এই পোর্শনটা, এরা তো এরা তো কি, এরা শুধুমাত্র ইংরেজিতে এবং শুধুমাত্র ম্যাথে ফেল করেছে, ঠিক আছে, তাহলে সেই ডিজিটটা আমাদের বার করতে হবে। তাহলে এটা যদি উভয়ই ফেল করে তাহলে আমি বলতে পারি চল্লিশ মাইনাস পনেরো সমান কত দাঁড়ায়? পঁচিশ পার্সেন্ট। পঁচিশ পার্সেন্ট লোকেরা কারা? পঁচিশ পার্সেন্ট ছেলেরা শুধুমাত্র ইংলিশে ফেল করেছে, পঁচিশ পার্সেন্ট ছেলেরা শুধু ইংরেজিতে ফেল করেছে। এবং এরপরে আমি বলতে পারি যে তিরিশ মাইনাস পনেরো সমান হচ্ছে পনেরো পার্সেন্ট। পনেরো পার্সেন্ট ছেলেরা শুধু ম্যাথে ফেল করেছে, বলতে পারি। তাহলে আমাদের কি বার করতে বলেছে? আমাদের বার করতে বলেছে যে শতকরা কতজন ফেল করলো, শতকরা কতজন কতজন ফেল করলো, সরি ভুল বলে কোশ্চেনটা ভুল আছে একটু, শতকরা কতজন পাস করলো, শতকরা কতজন পাস করলো, প্রশ্নে একটু ভুল আছে, শতকরা কতজন পাস করলো, ঠিক আছে, এটা আমাদের বার করতে হবে। দেখো তাহলে শুধু ইংরেজিতে ফেল করেছে পঁচিশ পার্সেন্ট, শুধু ম্যাথে ফেল করেছে পনেরো পার্সেন্ট এবং উভয় বিষয়ে ফেল করেছে পনেরো পার্সেন্ট। তাহলে যারা যারা ফেল করেছে তারা কতজন ফেল করেছে সেটা আমাদের প্রথমে দেখে নিতে হবে। কতজন ফেল করেছে? পঁচিশ প্লাস হলো পনেরো প্লাস হলো পনেরো, এই এই যে নাম্বারটা, এরা সবাই কি? এরা সবাই ফেল ক্যান্ডিডেট, ফেল ক্যান্ডিডেট। ভালো করে বোঝো, নাহলে তোমরাও ফেল করবে। এগুলো সবাই কি ফেল ক্যান্ডিডেট। তাহলে কি হচ্ছে টোটাল, টোটাল কত পার্সেন্ট? পঞ্চান্ন পার্সেন্ট। পঞ্চান্ন পার্সেন্ট কি করেছে? ফেল করেছে। তাহলে একশোর মধ্যে পঞ্চান্ন পার্সেন্ট যদি ফেল করে, প্রশ্নে বলা আছে কি? প্রশ্নে বলা আছে শতকরা কতজন পাস করবে, কতজন পাস করবে? একশো মাইনাস পঞ্চান্ন সমান কত হয়? পঁয়তাল্লিশ পার্সেন্ট পাস করবে। প্রশ্নে একটু ভুল আছে, দেখে নাও, ওটা হবে শতকরা কতজন পাস করবে, ঠিক আছে। তাহলে এটা হলো অ্যান্সার। তাহলে কি করলাম আমি? প্রথমে ইংলিশে কত পার্সেন্ট? চল্লিশ পার্সেন্ট, ম্যাথে তিরিশ পার্সেন্ট, উভয় বিষয়ে পনেরো পার্সেন্ট, ঠিক আছে। এবার শুধুমাত্র ইংরেজিতে ফেল, এটা থেকে এটা মাইনাস করতে হবে, চল্লিশ মাইনাস পনেরো, শুধুমাত্র ম্যাথে ফেল তিরিশ মাইনাস পনেরো, পনেরো পার্সেন্ট। টোটাল ফেল ফেল ক্যান্ডিডেট কারা? পঁচিশ প্লাস পনেরো প্লাস পনেরো সমান হচ্ছে পঞ্চান্ন পার্সেন্ট। তাহলে পাস করবে কারা? একশো থেকে বাকিটা পঁয়তাল্লিশ পার্সেন্ট। যদি বুঝে না থাকো এর পরের অঙ্কটা দেখো, এর পরের অঙ্কটা একই আছে এবং কি কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। চলো দেখো পরের অঙ্কটা, দেখো এর পরের টাইপটা, এই টাইপের অঙ্কটা যদি আগের টাইপটা বুঝে থাকো তাহলে এই টাইপটা করাটা খুব সিম্পল হয়ে যাবে। দেখো কি বলা আছে, একটি পরীক্ষায় ষাট পার্সেন্ট ইংরেজিতে পাস করে, সত্তর পার্সেন্ট হিন্দিতে পাস করে এবং চল্লিশ পার্সেন্ট উভয় বিষয়ে পাস করে, তাহলে শতকরা কতজন শতকরা কতজন উভয় বিষয়ে ফেল করে? একই প্রশ্ন, দেখো কিভাবে করব। প্রথমে আমি ইংরেজিতে কতজন পাস করে সেটা বের করব। ইংরেজিতে কতজন পাস করে, ইংলিশ ইংলিশ ইংলিশে কতজন? ষাট পার্সেন্ট। এবার হিন্দি, হিন্দি, হিন্দিতে কতজন? Seventy percent. এবার উভয় বিষয়ে, এই যে উভয় বিষয়টা যেটা ওভারল্যাপ করছে, সেই উভয় বিষয়ে কতজন, কতজন দেওয়া আছে উভয় বিষয়ে? উভয় বিষয়ে চল্লিশ জন, চল্লিশ পার্সেন্ট উভয় বিষয়, মানে সে ইংলিশেও পাস করে হিন্দিতেও পাস করে। এবার আমাকে কি বার করতে হবে? স্টেপ বাই স্টেপ, প্রথমে ছবিটা এঁকে নিলাম, স্টেপ বাই স্টেপ কি করব? সিক্সটি মাইনাস ফর্টি করব, কত হয়? Twenty percent. এই টোয়েন্টি পার্সেন্ট যারা শুধুমাত্র ইংরেজিতে পাস করেছে। এবার কি করব? সত্তর মাইনাস চল্লিশ কত বেরায়? তিরিশ পার্সেন্ট। এই তিরিশ পার্সেন্ট যারা শুধুমাত্র হিন্দিতে পাস করেছে। এবার প্রশ্নে বলা আছে যে কতজন উভয় বিষয় ফেল করে, কতজন উভয় বিষয় ফেল করে। তাহলে উভয় বিষয়ে কতজন ফেল করে সেটা বার করার জন্য মোটামুটি কোনো একটা সাবজেক্টে বা উভয় বিষয়ে কারা কারা পাস করেছে সেই নাম্বারটাকে বার করতে হবে। তাহলে কত হবে সেটা? কুড়ি প্লাস হলো চল্লিশ প্লাস হলো তিরিশ, কতজন হচ্ছে? নব্বই জন, নব্বই পার্সেন্ট, সরি নব্বই পার্সেন্ট। আচ্ছা, এটা যদি নব্বই পার্সেন্ট, এটা কি? এটা হলো পাস কারা কারা করেছে। তাহলে আমাকে পরীক্ষা বার করতে বলেছে ফেল কতজন করেছে। তাহলে ফেল কতজন করেছে? একশো মাইনাস নব্বই সমান হলো দশ পার্সেন্ট। ক্লিয়ার? আচ্ছা, এই টাইপের আরো অঙ্ক উদাহরণে আছে, সেই অঙ্কগুলো তোমরা সেখান থেকে করে নাও। আজকে আপাতত এই ছটা টাইপ থাক, পরবর্তী যে ভিডিও আসবে সেখানে বাকি টাইপগুলো নিয়ে নিয়ে আলোচনা করব। ওকে, আচ্ছা, পার্সেন্টেজ খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। এই চ্যাপ্টার থেকে কি আসে? এই চ্যাপ্টার থেকে তুমি বীজগণিতের অঙ্ক করতে পারবে, অ্যালজেব্রা করতে পারবে, তার তারপর কি পরিমিতি করতে পারবে, ত্রিকোণমিতি করতে পারবে, সব টাইপের যে কোনো পাটিগণিতে যে টাইপগুলো আছে, অর্থাৎ সিম্পল ইন্টারেস্ট ধরে নাও, কম্পাউন্ড ইন্টারেস্ট ধরে নাও, তুমি টাইম এন্ড ডিস্টেন্স ধরে নাও, তুমি টাইম এন্ড ওয়ার্ক ধরে নাও, যা কিছু আছে সমস্ত কিছু এই পার্সেন্টেজের উপর ডিপেন্ড করে। তাই বারবার বলছি, এই পার্সেন্টেজের এই টাইপগুলো আপাতত খাতায় লিখে নাও এবং তোমাদের যে বইটা আছে সেই বইটার উদাহরণ এবং অনুশীলনী প্রত্যেকটা অঙ্ক ভালো করে ডিসকাস করে করে নাও। আমি আগের ভিডিওতে বলেছি ওই স্যারের বইয়ের প্রত্যেকটা অঙ্ক উদাহরণ এবং এক্সাম্পল তোমাদের ডাব্লিউবিপির জন্য খুব ইম্পর্টেন্ট। ওকে, চলো আজকে এই পর্যন্তই থাক। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং কমেন্ট করে জানাও এরপরে কোন টাইপটা তোমরা জানতে চাও, কোন টাইপটা তোমাদের অসুবিধা আছে। ওকে, চলো টাটা।